বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি ভারত মাতা কি ভারত মাতা কি আজকে সিএ ক্যাম্প উদ্বোধনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
জয়, জয়।
আজকে সিএ ক্যাম্প উদ্বোধনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। সিএ ক্যাম্পের মাধ্যমে আমরা বাংলাদেশি এবং পাকিস্তান সবাই সবাই মিলে
তোমরা ভেতরে যাও। দাঁড়া দাঁড়া, আগে ফুল দাও।
আচ্ছা, ওই ইয়ে কই নারকোল?
আচ্ছা আচ্ছা, এই
নারকেল পরে।
সবাই ফুল দাও, সবাই ফুল দাও। স্লোগান দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, মেদিনীপুর জেলায় আজকে সিএ ক্যাম্প ওপেন হলো, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ওপেন হলো, ওপেন হলো। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।
জয় শ্রীরাম,
আমাদের সিএ নিয়ে ক্যাম্প অনেক জায়গায় হয়ে গেছে, অনেক জায়গায় অনেক দিন আগে থেকে চলছে। মাননীয় সাংসদ, বিধায়ক তারা স্ব স্ব ক্ষেত্রে চালু করেছেন। আমাদের মেদিনীপুর জেলাতেও সিএ সহায়তার জন্য এই মেদিনীপুর শহর, খড়গপুর শহর, এই দু জায়গায় সিএ এর ক্যাম্প হবে। তারপরে প্রয়োজনীয়তা অনুভব করলে বেলদা ওই সাইডেও, ওই দিকের যদি কারোর মনে হয় বেলদা এবং এগরা দু জায়গাতেও সিএ সহায়তা কেন্দ্র করার প্রয়াস আছে। এক্ষেত্রে যেটা হবে, যাদের এমনি এসআইআর এর মাধ্যমে নাম উঠে যাচ্ছে তার সে তো স্বাভাবিকভাবেই হচ্ছে, তারা এখানকার নাগরিক ছিল, তাদের কোনো সমস্যা নেই। যারা এই সময়ের মধ্যে যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এখানে আসতে হয়েছে যাদের, তাদেরও নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে সরকার সব রকম সহায়তা করছেন এবং তাদের সবাইকে নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে সরকার বদ্ধপরিকর। সেক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যাদের বিতাড়িত হয়ে এখানে আসতে যারা বাধ্য হয়েছেন, তাদের জন্য এই সহায়তা কেন্দ্র, সিএ সহায়তা কেন্দ্র, তাদের যা যা ডকুমেন্টস আছে, বাংলাদেশের যদি কোনো ডকুমেন্টস থাকে সেটা এখানকার যা ডকুমেন্টস আছে তার মাধ্যমে অনলাইন আমাদের এখানে ব্যবস্থা আছে, সেখানে আমরা তাদের ফর্ম নথিভুক্ত করব এবং অ্যাকনোলেজ ফর্ম, অ্যাকনোলেজেশন ফর্ম সেটা বেরোবে, সেটা ফিল আপ করে আমরাই জমা দেওয়ার ব্যবস্থা করব।